মাঝে মাঝে ঘুরতে গেলে কিন্তু মানুষের মন ভালো থাকে, শরীর ভালো থাকে। আর ঘোরাফেরা যেহেতু মানুষের মনের খোরাক, তো ঘুরতে গেলে কার না ভালো লাগে বলেন? আর সেই ঘুরতে যাওয়াটা যদি হয় নিজের কাছের মানুষের সাথে, নিজের প্রিয়জনদের সঙ্গে, তাহলে তার কোনো কথাই নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ছোটো ভাই আমাদেরকে নিয়ে আসলো একটি রেস্টুরেন্টে। এখানে রেস্টুরেন্টের নাম হচ্ছে the sky garden restaurant. তো এই রেস্টুরেন্টটার কথা অনেকবার শুনেছিলাম ছোটো ভাইয়ের মুখে, তো কখনো আসা হয়নি। তো এবার ছোটো ভাই খুব জোরাজোরি করার কারণে চলেই আসলাম। তো ওই যে দেখেন চারপাশের ভিউটা একটু দেখিয়ে দিই। ছোট্ট একটু পরিসরে রেস্টুরেন্টটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর এটা যেহেতু মানে রিসেন্টলি করা, তো চারপাশের পরিবেশটা যেরকম সুন্দর, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সেই সঙ্গে কিন্তু রেস্টুরেন্টের স্টাফদের ব্যবহারও ভালোই ছিল। তো এই যে দেখেন, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, আর এটা হচ্ছে ময়মনসিংহ যাওয়ার রাস্তা। আর এই যে এদিকের রাস্তাটা হচ্ছে ঢাকার দিকে যাওয়ার রাস্তা, ঢাকা গাজীপুরের দিকে যাওয়ার রাস্তা। তো যারা আমাদের মাওনার লোক আছেন তারা কিন্তু অনায়াসে এই রেস্টুরেন্টে আসতে পারেন। মাওনা চৌরাস্তা থেকে এখানে জাস্ট পাঁচ মিনিটের দূরত্ব। এটা হচ্ছে স্টার সিএনজি পাম্পের সঙ্গে যে ইমাম বিল্ডিং, এই বিল্ডিংয়ের এটা চারতলা না পাঁচতলা আমি সঠিক জানি না, তো এই বিল্ডিংয়ের ছাদের উপরে ছিল। আর রেস্টুরেন্টটা কিন্তু বেশ ভালোই ছিল, ফ্যামিলি নিয়ে বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর নিরিবিলি একটা পরিবেশ ছিল। তো আমি আমার ছোটো ভাই আর ছোটো ভাইয়ের বউ রেস্টুরেন্টে আসলাম। ছোটো ভাই আমাদের কাছে ট্রিট দিবে। আর আমরা যেহেতু বাবুকে নিয়ে একটু হসপিটালে গিয়েছিলাম, ওর একটু ঠান্ডা লেগেছিলো, তো ডাক্তার দেখানো শেষ করে ছোটো ভাই বললো চলো তোমাদের কাছে একটু ট্রিট দেই। তো আর কি কথা না বাড়িয়ে চলে আসলাম। আর আমার ভাই তো আল্লাহর রহমতে ও সবসময় আমার কাছে সবার চেয়ে সেরা। আর প্রত্যেকটা বোনের কাছে তার ভাই সবসময় সেরাই থাকে, কারণ বাবার পরে ভাইয়ের কাছেই প্রত্যেকটা বোন সবচাইতে বেশি নিরাপদ থাকে। আর এখানে দেখেন বাবু কি দুষ্টামি করছে, ওর বাবাও ওকে সামলাতে পারছে না। তো বাবু খেলাধুলা শেষ করে এখানে ও মেনু নিয়ে বসে গেছে খাবার অর্ডার দিতে। মনে হচ্ছে যেন কত খাবারও খাবে, আসলে কিন্তু কিছুই খায় নাই। তো এই যে দেখেন ওখানে খাবার অর্ডার দেওয়ার পরে আবার ওর একটু রাগও উঠেছে, বইটা আবার মাথায় নিয়েও বসে আছে। তার এখানে বাবুর আব্বু আম্মু একটু ফটোশ্যুট করছিল, আর বাবুকে নিয়ে এখানে আমি একটু খেলাধুলা করছিলাম। বাবু আসলে এই পিলারটার এখানে আসার পর থেকে মানে যাওয়ার আগ পর্যন্ত ও এই এখানেই ছিল। আর এখানে যে ওর কত ভালো লেগেছে সেটা একমাত্র মনে হয় ওই জানে যে ওর এখানে কতটা ভালো লেগেছে। তো বাবু আসলে এরকম খোলামেলা পরিবেশে খেলতে বা যে কোনো জিনিস ধরতে ও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। আর ওকে আমরা চাইও এরকম স্পেস দিতে যেন ও সবসময় খেলাধুলা করে বা খেলাধুলার ভিতরে থাকে, তাহলে বাচ্চাদের আসলে মন মানসিকতা ভালো থাকে। আর বাবুর কি বলবো যে ও কিন্তু এমনিতে খুব শান্ত একটা বাচ্চা। আর এখানে আসার পরে ও একটু কোলে উঠতে চাইছিল না, ও শুধু খেলাধুলা করা নিয়ে ব্যস্ত থাকতে চাইছিল। আর ও এটা ধরবে ওইটা ধরবে, ও খেলছে, মানে ও লুকোচুরি খেলাতে খুব বেশি ওর ভালো লাগছিল। তা আমরাও আর ওকে বাধা দেই নাই, ও খেলছিল, ওকে ওর মতো আমরা ছেড়ে দিয়েছিলাম যে ও খেলতে থাকুক। আর খেলাধুলা করলে আসলে ভালো লাগছিল, ওর ভালো লাগবে। আর ওই দেখেন ও কি সুন্দর টুকিও দিচ্ছিল, ও লুকোচুরি খেলতে খুব মজা পাচ্ছিল। আর এখানে বাবুকে আমি দাঁড়া করে একটু গাড়ি দেখাচ্ছিলাম। আর আপনারা যারা ছোট্ট বাবু নিয়ে আসবেন অবশ্যই একটু সাবধানে থাকবেন, একটু সতর্ক থাকবেন, কারণ হচ্ছে এখানে যেহেতু বেড়াটা খুব বেশি উঁচু করে দেওয়া না, তো এখানে বাবুকে একটু ধরে রাখবেন। আর আমি বাবুকে এখানে একবার দাঁড়া করে আবার নিয়ে চলে গিয়েছিলাম, কারণ আমার একটু ভয় লাগছিল। আর এই যে দেখেন এখন মাগরিবের আজান দেওয়ার সময় হয়ে গিয়েছে। আর এখানে চারপাশে একটু লাইট জ্বালিয়ে দিয়েছিল। আর হচ্ছে যেহেতু এখনও পুরোপুরি অন্ধকার হয় নাই, তো লাইটটা আসলে খুব বেশি ওইরকম জ্বলছিল না, তবে যতটুকুই হচ্ছিল ভালোই লাগছিল। আপনারা অবশ্যই এখানে আপনাদের বন্ধুবান্ধব নিয়ে বা বাবা মা নিয়ে, আত্মীয়স্বজন নিয়ে এখানে আড্ডা দেওয়ার জন্য হলেও আসতে পারেন, ঘুরতে আসতে পারেন। ঘুরতে আসলে মন ভালো লাগবে। আর এখানে চারপাশের যে পরিবেশটা ছিল, পরিবেশটাও কিন্তু বেশ ভালোই ছিল। আর বাঁশ দিয়ে খুব সুন্দর করে চারপাশটা খুব পার্টিশন দেওয়া ছিল, তো তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, ইউনিক লাগছিল। আর এখানে চলেন আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই। আর আর্টিফিশিয়াল অনেক কিছুই আসে যেগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। এখানে দেখছিলাম একটা পাখির বাসা, যে পাখির বাসাগুলো আমরা ছোটোবেলা দেখেছি অনেক তাল গাছে, তাল গাছে ঝুলতে, যেটা বাবুই পাখির বাসা নামেই আমরা চিনি। তো দেখেন এরকম একটি পাখির বাসা ওইখানে ছিল, মানে একটি ছিল না, বেশ কিছু ছিল, যে আমি এখান থেকে একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। আর আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আমাদের এখানে বলে মাছ ধরার ডোলা বা খালই, যেগুলো থেকে যেগুলা মানে বিল থেকে মাছ ধরে। তো এটার ভিতরে লাইট দিয়ে দেখেন কি সুন্দর একটা শোপিস বানিয়ে ফেলেছে। আসলে বুদ্ধি থাকলে, বুদ্ধি খাটিয়ে খুব অল্প টাকায় অল্প জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা যায়। আর খুব সিম্পল ডেকোরেশনের ভিতরেও যে কতটা সুন্দর গর্জিয়াস লাগতে পারে সেটা আসলে দেখেই বোঝা যাচ্ছে। তো দেখেন চারপাশের পরিবেশটা কত সুন্দর। তো দেখতে দেখতে কিন্তু আমাদের এখন খাবারের সময়ও হয়ে গিয়েছে। আর খাবারের ভিতরে এখানে ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ বার্গার অর্ডার দিয়েছিল। ওরা খা বার্গারটা খেয়ে খুব ভালো একটা রিভিউ দেয় নাই, বললো মোটামুটি, খুব বেশি ভালো না হলেও স্বাদটা মোটামুটি ছিল। আর এখানে আমি চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, আর সেই সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই। তো বাবু তো একটুও খায়নি, মুখেও দেয় নাই, ও বিরক্ত করছিল বাসায় যাওয়ার জন্য। তো আমরা খুব তাড়াহুড়া করে খেয়ে চলে গিয়েছিলাম। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরও বেশ কয়েকজনের মাঝে পৌঁছে দিতে সহায়তা করবে। আর যদি আমার আজকের ভিডিওর কোনো কোনো একটা অংশ, কোনো একটি কথা বা কোনো একটি দৃশ্য আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই অনেক বেশি ভালো থাকবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের সকলের জন্য দোয়া করি। সকলেই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।